বন্ধু, হাতটা যদি তোমারই হতো তাহলে এটা প্যারালাইসিস হলো কেন? বন্ধু, পাটা যদি তোমারই হতো তাহলে এটা অ্যাক্সিডেন্টে কাটা গেল কেন? বন্ধু, চোখগুলো যদি তোমারই হতো তাহলে এটা ধীরে ধীরে কমে গেল কেন? বন্ধু, কানগুলো যদি তোমার হতো এটা ধীরে ধীরে কমে গেল কেন? তাহলে বোঝা গেছে এগুলো আমার না, এগুলো বেচা হয়ে গেছে। আমাকে রব বড় ভালোবেসে ফেরত দিয়ে বলেছেন এগুলো তোমার কাছে থাকুক, তুমি ব্যবহার করবা, শুধু তুমি ব্যবহার করবা, আর ব্যবহার করতে গিয়ে ভুল করো না, আমার দেওয়া ফর্মুলা মতে ব্যবহার করবা, তাহলে কবরে হাসরে মিজানে ফুলসিরাতে যাওয়ার পরে আবার জান্নাতে তোমাকে আবার ফেরত দিয়ে দিব। জান্নাতে চোখ আবার ফেরত দিবে কিনা? হ্যাঁ, জান্নাতে চোখ আবার ফেরত দিবে না? শুধু দিবে না, ভালো করে দিবে। কিরকম দেয়া দিবে? এরকম দিবে, এই চোখে এখন তোমার নাকটাও তুমি দেখো না, এই নাকটার ডগাটা তোমার দেখা যায় না তোমার চোখে, আর জান্নাতে আমি তোমাকে এমন চোখ দিব যে চোখে তুমি আমাকে দেখবা। দুনিয়ার চোখে কি দেখা যায় না? নিজের নাক দেখা যায় না। দুনিয়ার চোখে কি দেখা যায় না বলেন? নিজের নাক দেখা যায় না, আর জান্নাতের চোখে আল্লাহ দেখা যাবে। হ্যাঁ, আচ্ছা, কেমন চোখ দিবে জান্নাতে? হ্যাঁ, দুনিয়ার চোখে দুনিয়ার হাতে নিজের পিঠ চুলকানো যায় না, আরেকজনের সাহায্য লাগে, আর জান্নাতের হাতে রব্বে কারীমের সাথে মুসাফা হবে। বুঝেন না কথা? বিক্রয়কারী আছে না একজন, আর ক্রেতা আছে না, এরপরে কি আছে না? দ্রব্য আছে না, এরপরে কি আছে না? মূল্য আছে না, এরপরে দোকান আছে না, সুপার শপ আছে না, বাজার আছে না? তাহলে কয়টা জিনিস লাগে? পাঁচটা। কয়টা? এখানে বিক্রয়কারী হলাম আমি, ক্রেতা হলেন আল্লাহ। এই যুবক, অনেক যুবক আছে আজকে, শুনেন, আমি হলাম বিক্রয়কারী। যুবক বলো, আমি বিক্রয়কারী, আর ক্রেতা কে? আল্লাহ হলেন ক্রেতা। আর আমার জান, আমার মাল হলো বিক্রিত দ্রব্য, জান্নাত হলো বিক্রিত মূল্য, আর মসজিদ হলো বাজার। মসজিদ কি আর ফিলিস্তিন কি? বাজার। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের মহানুভব মালিক কত বড় মালিক, দিয়েছেন তিনি, আবার কিনে নিতেছেন তিনি। দিয়েছে কে? আবার কিনতেছেন কে? তুমি দাঁড়াও দাঁড়াও, এই কিতাবটা আমার, আমি তারে দিলাম, ধরেন এই দেখেন দেখেন ধরো দিছে তো। এবার আমি বললাম এটা আমার কাছে বেচো, কত বেচবা? একশো টাকা। কত? একশো টাকা। এবার আমি বললাম এই কিতাবটা তোমার কাছে থাক, আর একশো টাকাও আমার কাছে থাক, এটা আমি যখন নিব তখন দিব। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছি?
সকালবেলা চালের দোকান থেকে বাজারে গেছেন আপনি, বিবি অনেক লিস্ট, বড় লিস্টই ধরিয়ে দিয়েছে। এক নম্বর লিখছে চাউল, এখানে সবাই শেষে লিখছে ডিম। তো আপনি কি করছেন, দোকান থেকে চাল কিনছেন সবার আগে, কারণ এটা তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, টাকা এটা শেষ হয়ে যাবো। আগে কিনছেন এক বস্তা চাল, বাকি দোকানদারকে কি বলছেন, আপনার কাছে এটা থাক, আমি যাওয়ার সময় নিয়ে যাব। বাস্তব অবাস্তব কথা নিয়ে কই এটা নিয়ে গিয়ে হাঁটা যাবে? তাহলে এটা আপনি রেখে যান। রেখে আবার কি করেন, আপনি বাজারে গিয়ে বাকি সব বাজার করেন, অটোতে উঠাইছেন, উঠাই আর শেষবারের মতো এখানে আসছেন, যদি আমার বস্তাটা তুলে দেন, সোতাটা দেন, টাকাটা নেন, অথবা টাকা সকালে কি দিয়ে গেছে। এবার বস্তাটা মালিক কি করছে, আলোক করে এখানে রেখে দিচ্ছে। এবার আরেকজন এসে কয়, ভাই এই বস্তাটা আমার দেন, এটা বেচা হয়ে গেছে। কি বলে বলে? এবার দেখেন, আমার জান আমার মাল, আমি হলাম বেচনেওয়ালা, আমার রব হলেন খরিদনেওয়ালা। আমার জান আমার মাল হলো আমার কাছে দ্রব্য। রব বলেন তোমারটা আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তাহলে জান্নাত হলো বিনিময়, জান্নাত হলো বিক্রিত মূল্য। আমি বললাম রব্বুল আলামিন, এবার বলুন তো দেখি আমি এখন কি করবো এই বস্তাটা দিয়ে, আমি এই বস্তাটা দিয়ে এখন কি করবো? আমার জান আমার মাল। আমার রব বলেন এটা তোমার কাছে রেখে দাও, এটা তোমার কাছে থাকুক, আমি প্রয়োজনে নিয়ে যাব, আমি সময় হলে নিয়ে যাব। আমি বললাম রব্বুল আলামিন, আমার কাছে তিনটা জিনিস আছে, আমার দিলটা আছে আর আমার শরীরটা আছে, আমার পকেটে কিছু মাল আছে, আমার দিলটা আছে, আমার শরীরটা আছে, আমার কাছে কিছু মাল আছে। আমার এই তিনটা আপনি তো কিনে ফেলেছেন, এগুলো এখন তাহলে আমার না, এগুলো এখন আপনার। সুবহানাল্লাহ। এখন তাহলে এগুলো কার? এখন আমি এগুলো দিয়ে কি করব? রব বলেন যাও তুমি এগুলো ব্যবহার করো, তবে হৃদয়ে এই দিলটা আমার এই দিবা আর কারো দেয়া যাবে না। সুবহানাল্লাহ। দিলটা কাকে দিবা? এখানে আর কাউকে ভালোবাসা যাবে না, সুবহানাল্লাহ। এখানে হারাম ভালোবাসা যাবে না, এখানে শিরিক করা যাবে না, এখানে কুফরি করা যাবে না, এখানে রাখবা শুধু আমাকে, এখানে রাখবা শুধু আমাকে, এখানে আর অন্য কাউকে জায়গা দিতে পারবা না। সুবহানাল্লাহ। এখানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থ কি? এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, শুধুই তুমি, শুধুই তুমি। সুবহানাল্লাহ। এখানে আর কারো জায়গা নাই, এটা জায়গা বেচা হয়ে গেছে। এটা কি হয়ে গেছে বলেন? আব্বাকে কেন ভালোবাসি? আল্লাহ বলেছেন বলে। আম্মাকে কেন ভালোবাসি? আল্লাহ বলেছেন বলে। স্ত্রীকে সন্তানদেরকে কেন ভালোবাসি? আল্লাহ বলেছেন বলে। ভিন নারীকে কেন ভালোবাসি না? আল্লাহ নিষেধ করেছেন বলে। সুবহানাল্লাহ। কি ভাই? তাহলে এ দিলে ভালোবাসা শুধু কার? বাকি আব্বার ভালোবাসা আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আব্বার ভালোবাসা কার জন্য? তাহলে এ দিলে শুধু কে আছে? এ দিলে শুধু আল্লাহ। শুধু কি? অকলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ দিলে রাখবা শুধু আমাকে, মুতমাইন করে দিব আমি। এ দিলে আমাকে রাখবা, বলেন এ দিলে কাকে রাখবা? তাহলে কেন এ দিলে আল্লাহকে রাখবো? এটা কার? এটা কার? আমি বললাম রব্বুল আলামিন, আর কি করব? রব বলেন আমি তোমারটা কিনে ফেলেছি, এই শরীর এখন তোমার না, এটা আমার। এটা ডেলি পাঁচবার আমাকে দিয়ে দিবা মসজিদে। কি ভাই? তাহলে মসজিদে কেন আসা? এটা বেচা কেনার অংশ। সুবহানাল্লাহ বলেন না, এটা আল্লাহর ভালোবাসার অংশ। ভালোবাসার কি? তোমাকে ভালোবাসি বলে পাঁচবার তোমার ঘরে হাজিরি দিলাম। তোমাকে ভালোবাসি বলে কয়বার হাজিরি? ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায়। আবার যারা নিয়মিত আসেন তারা বলবেন না, অন্যরা বলেন। আবার ফজরে আসবো কেন? আমি যেন বললাম ফজরের বেলায় রব তো বলে দিয়েছেন তোমার শরীর আমি কিনে নিয়েছি। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমার জান আমি কিনে নিয়েছি। অতএব ফজর বেলায় ছুটে এসে বললাম রব্বা তুমি না কিনে নিয়েছ, ধরো আমি দিতে তৈয়ার।
কি? তাহলে আমার ফজর জোহর আসর মাগরিব এশা কেন পড়বো? আমি বিক্রি করে ফেলেছি এজন্য। সুবহানাল্লাহ বলেন না। আমি কি করে ফেলেছি বলেন? আমি বিক্রি করে ফেলেছি। আচ্ছা, আপনারা যে বাড়ি ভাড়া নেন, বাড়ি ভাড়া নেওয়ার পরে বছরের শেষে আবার ডিড নতুন করা লাগে কি লিগা? একবার গাড়ির লাইসেন্স করলে হয় না, বছরের পরে আবার করতে হয় কেন? কি বলে, না না কোথায় হারায় যায়, কি করে ফেলে বলা তো যায় না, বছরে একবার এসে হাজিরা দিয়ে যায়। কি বছরে একবার এসে কি করে? আল্লাহ কয় তুই আবার কারে দিয়ে দেস কিনা জানি না, তুই পাঁচবার এসে হাজিরা দিয়ে যাস। সুবহানাল্লাহ বলবেন না? তুই প্রতিদিন পাঁচবার এসে হাজিরা দিয়ে যাস। কতবার? আপনারা যে অফিস করেন ডেলি হাজিরা দেন না এক সপ্তাহে একবার হাজিরা দেন? হ্যাঁ, উন্নত বিশ্বে ডেলি দেয় না, ডেলি তিনবার দেয়, প্রতি ঘন্টা দেয়, প্রতি ঘন্টা। এদের ঘন্টায় বেতন, ঘন্টা। আমেরিকায় ঘন্টায় বেতন, বলেন না? আমেরিকায় কি এই ঘন্টা এসে হাজিরা দেয়, কম্পিউটার লয়ে বয়ে রয়েছে, ঘন্টা এসে হাজিরা দিয়ে হাজিরা। আবার এক ঘন্টা, প্রতি প্রতি ঘন্টায় পঞ্চাশ ডলার, প্রতি ঘন্টা কাউন্ট হয়। কি তাইলে বোঝা গেছে রব্বুল আলামিন বলেন তোমারও চব্বিশ ঘন্টা কাউন্ট হবে যদি পাঁচবার হাজিরা লাগাও। বলেন হাজিরা দিবা পাঁচবার, কাউন্ট করবো চব্বিশ ঘন্টা। হ্যাঁ, তাও আবার হাজিরা দিবা পাঁচবার, এখানে তুলে দিব পঞ্চাশ বার। কি তাহলে এবার বলুন তো দেখি আমার নামাজ কেন আমি বিক্রি করে দিয়েছি এজন্য, বলেন না। এবার আমি বললাম রব্বুল আলামিন আর কি দিতাম? রব বলেন বছরে একবার দিনের বেলা এক মাস, বছরে একবার দিনের বেলায় আমার এই বডিটার মধ্যে, এটা যেহেতু আমার, এটার মধ্যে খানা পানি দিও না। কিল্লাই কিল্লাই দরকার নাই, এটা আমার, যেমনি করছি এমনি চলবে। সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ কেন? এটা আমার, আমার, এটা আমার, তোর না, এটা আমি যেমনি করছি এমনি চলবে। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। এখানে কেন চলবে না? রমজান মাসের দিনের বেলা তুমি খেও না, এটা হলো আমার, এজন্য এটার নির্দেশ চলবে আমার। আমি চাই শুধু তুমি আমার মনে করে আমার নির্দেশ পালন করো কিনা। সুবহান। কি ভাই কয়টা গেল? তিনটা। ঈমান, নামাজ, রোজা। আমি বললাম রব্বুল আলামিন আর কি করব? রব্বুল আলামিন বলেন এবার তোমার মালের পালা, তোমার মাল কিন্তু তোমার না, এটা কিন্তু আমার দেওয়া। এই কার কার মাল আপনার নিজের? হাত তোলেন।
হ্যাঁ, মাল কার কার নিজের? এই শরীর এটা কার কার নিজের? যদি আপনার শরীরে তো আপনার ডায়াবেটিস হলো কার? আপনার শরীর হলে আপনার ডায়াবেটিস হলো কার? আপনার শরীর হলে আপনার দাঁত পড়লো কার? যদি আমার শরীর হয়তো বিশ্বাস করেন আমি আমার দাড়িগুলো পাকতে দিতাম না, দিতামই না এগুলো পাকতে। কথা বলেন না কেন? আমার দাড়ি আমি কি দিতাম না? আমার দাড়ি আমি পাকতে দিতাম না, না দাড়ি পাকা যাবে না, খবরদার। কিন্তু প্রতিদিন দেখি বাড়ে, বাড়তে বাড়তে শেষ। কি আমি মাঝে মাঝে ভাবতাম সবাই চশমা পরে, সবাই চশমা পরে, বাড়তি একটা জিনিস। আমি এখন এক পৃষ্ঠ পড়তে পারি না, ও বলি কিতাব লইয়াছি চশমা ছাড়া কি লাভ হইল? এমনি সব দেখি ইয়ে হয়ে গেছে, কালো হয়ে আছে। আমার যদি হইতো তো এটা কম লোকা, কমতে দিতাম না। হ্যাঁ, সিক্স বাই সিক্স রাখতাম। কি হয় তাইলে বোঝা গেছে এটা আমার না, এটা বেচা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, এটা কি হয়ে গেছে? সুবহানাল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন আর কি করবো? রব বলেন যাও, তোমাকে যে মাল দিলাম এটা একটু গনে গনে দেখবা, হিসাব করে দেখবা। হিসাব করে যদি দেখো সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের সমপরিমাণ টাকা, সাড়ে বাউন্ন তোলা রৌপ্যের সমপরিমাণ টাকা শুধুই বাংলার বাজারে পঞ্চাশ হাজার টাকা। এই পরিমাণ টাকা যদি তোমার কাছে হয়ে যায়, এই পরিমাণ টাকা যদি তোমার ঘর বাড়ির প্রয়োজনীয় দ্রব্যের বাইরে হয়ে যায়, এই পরিমাণ টাকা যদি তোমার ব্যবসার দ্রব্য হয়ে যায়, এই পরিমাণ টাকা যদি তোমার কাছে বাড়তি থাকে, তাহলে এটার না হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ, এক লাখ টাকা আড়াই হাজার টাকা দিয়ে দিও। সুবহানাল্লাহ। কেন দিতাম? এটা যে বেচা হয়ে গেছে, এখন আড়াই হাজার টাকা দাও, বাকিটা পরে দিও। সুবহানাল্লাহ বলে না। এখন কত দিবা? এখন কত? আর বাকিগুলো কবে দিবা? বাকিগুলো পরে। আমি বললাম রব্বুল আলামিন বেচা তো হয়ে গেছে, আর কি করতাম? রব বলেন যেহেতু তোমার জান তোমার মাল বেচা হয়ে গেছে, একবার আমার আমার ঘরে এসে তো দেখা দিয়ে যাইও। একবার কি আমার ঘরে এসে বলবা জি আইসি, জানমাল দিতে আইসি। আমার যদি মনে চায় তোমার আবার দেশে ফেরত দিব, আর মনে না থাকলে এখানে জান্নাতুল বাকিতে পাঠাই দিব। কি কোথায় পাঠাই দিব? কিন্তু কেউ কেউ গেলে থাইকা যায় কিনা বলেন না? কেউ কেউ গেলে জান্নাতুল বাকিতে থাইকা যায় কিনা? কেউ কেউ গেলে আবার জান্নাতুল মুআল্লা থাইকা যায় কিনা? থাইকা যায় কিনলে? আচ্ছা যদি আমার হতো তো থাইকা রাইখা এটা। হ্যাঁ, এবার আমি বললাম রব্বুল আলামিন আর কি করব? রব বলেন যদি কখনো দুশ্মন তোমাদের উপরে সওয়ার হয় তখন জান মালটা আমারে দিয়ে দিও।
হুজুর কি কয়? হ্যাঁ কি বলে বলেন? জোরে কয় না, জোরে কয় না। জান মাল দিতে গিয়ে যদি তুমি যদি মরে যাও তাইলেও বাঁচা, তাইলেও শহীদ, আর তুমি যদি ফিরে আসো তাইলেও গাজী, যদি ফিরে আসো তাইলেও কামিয়াব, যদি চলে যাও তাইলেও কামিয়াব। কারণ এটা তো তোমার না, এটা দিয়ে দিয়েছো আমার হাতে, এটা দিয়ে দিয়েছো কার হাতে? আচ্ছা, যদি এই কথাগুলো কারোর বুঝে এসে যায়, যদি এই কথাগুলো কারোর বুঝে এসে যায়, বন্ধু হাতটা যদি তোমারই হতো তাহলে এটা প্যারালাইসিস হলো কেন? বন্ধু পাটা যদি তোমারই হতো তাহলে এটা অ্যাক্সিডেন্টে কাটা গেল কেন? বন্ধু চোখগুলো যদি তোমারই হতো তাহলে এটা ধীরে ধীরে কমে গেল কেন? বন্ধু কানগুলো যদি তোমার হতো এটা ধীরে ধীরে কমে গেল কেন? তাহলে বোঝা গেছে এগুলো আমার না, এগুলো বেচা হয়ে গেছে। আমাকে রব বড় ভালোবেসে ফেরত দিয়ে বলেছেন এগুলো তোমার কাছে থাকুক, তুমি ব্যবহার করবা, শুধু তুমি ব্যবহার করবা, আর ব্যবহার করতে গিয়ে ভুল করো না, আমার দেওয়া ফর্মুলা মতে ব্যবহার করবা, তাহলে কবরে হাসরে মিজানে ফুলসিরাতে যাওয়ার পরে আবার জান্নাতে তোমাকে আবার ফেরত দিয়ে দিব। জান্নাতে চোখ আবার ফেরত দিবে কিনা? হ্যাঁ, জান্নাতে চোখ আবার ফেরত দিবে না? শুধু দিবে না, ভালো করে দিবে। কিরকম দেয়া দিবে? এরকম দিবে, এই চোখে এখন তোমার নাকটাও তুমি দেখো না, এই নাকটার ডগাটা তোমার দেখা যায় না তোমার চোখে, আর জান্নাতে আমি তোমাকে এমন চোখ দিব যে চোখে তুমি আমাকে দেখবা। দুনিয়ার চোখে কি দেখা যায় না? নিজের নাক দেখা যায় না। দুনিয়ার চোখে কি দেখা যায় না বলেন? নিজের নাক দেখা যায় না, আর জান্নাতের চোখে আল্লাহ দেখা যাবে। হ্যাঁ, আচ্ছা কেমন চোখ দিবে জান্নাতে? হ্যাঁ, দুনিয়ার চোখে দুনিয়ার হাতে নিজের পিঠ চুলকানো যায় না, আরেকজনের সাহায্য লাগে, আর জান্নাতের হাতে রব্বে কারীমের সাথে মুসাফা হবে। আচ্ছা কেমন হবে? আচ্ছা জান্নাতে কি হবে? আর ফিলিস্তিনে কি চলছে? শুধু জান্নাত কেনা বেচা চলতেছে। ফিলিস্তিনে কি চলতেছে? জান্নাত কেনা বেচা চলতেছে, জান্নাত কেনা বেচা। ফিলিস্তিনে কি চলতেছে? যাহিরুহু মিন কিবালিহিল আযাব, আমরা দেখতেছি বাহিরে শুধুই আযাব, আর রব দেখতেছে বাতিনুহু আর রাহমা, ভিতরে শুধুই রহমত, ভিতরে শুধুই কি? খোদা না খাস্তা বিশ লাখ মুসলমান, ফিলিস্তিনের বিশ লাখ মুসলমান যদি শহীদ হয়ে যায়, এরপরে যদি দুইশো কোটি মুসলমান জেগে যায় কেমন হবে?
তো বিশ লাখ শহীদ করে যদি দুইশো কোটি জাগাইতে পারে তো কেমন হয়? হ্যাঁ হ্যাঁ কি হয়? আপনার এই পাট ক্ষেত আছে কার দেশে? পাট ক্ষেত আছে না, ধান ক্ষেত, পাট ক্ষেত ইত্যাদি ইত্যাদি। দেখবেন কৃষক কি করে, ছোট ছোটগুলো তুলে ফেলে দেয়, বড়গুলো রেখে দেয়। কথা বল। আপেল আপেল বাগানে গেছি আমরা, আপেল বাগানে ছোট ছোট আপেলগুলো ছেড়ে ফেলে দেয় আর বড়গুলো রেখে দেয়। তো ছোটটা ফালাইলো কিনলে বাকিটা সুন্দর হওয়ার লেগা। এই জন্য কিছু কিছু ফেলে দেয় কেন? বাকিদেরকে সুন্দর করার লেগা। সুবহানাল্লাহ বলবেন না? কিছু কিছু উঠে নেয়, উঠে নেয় কেন?
বাকিগুলো মোটা তাজা হওয়ার জন্য।
যদি ফিলিস্তিনে এই হামলা না হইতো, এই কথাগুলো বলে আমরা আপনাদের ইমানকে ক্লিয়ার করতে পারতাম না। এজন্য ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। কোন মুমিন যদি জেলের পক্ষে কথা বলে তার ইমান নাই।